আসসালামু আলাইকুম। এখন আমরা আছি নওগাঁ চালবাজারের পাশে এই যে পাখির দোকানটাতে, এখানে আসছি। এখানে অনেক পাখির সব খাবারই পাওয়া যায়। তো এখান থেকেই আমরা মোটামুটি খাবার কিনি। পাখিগুলো মাশাআল্লাহ অনেক ভালো। এখানকার কালেকশন দেখলাম বেশিরভাগ বাজরিগার পাখি রাখছে, ককাটাইলও আছে। আর এই যে দেখেন নোহাকে, হুট করে পিছনে তাকিয়ে দেখি মানুষের গাড়িতে উঠে বসে আছে। পাখিকে খাবার দিতে যেয়ে দেখলাম যে পাখির খাবার শেষ হয়ে গেছে, এই জন্য আবার হচ্ছে পাখির খাবার কিনতে গেছিলাম। আসলে আমরা 3 মাসের মতো খাবার একবারে কিনে ফেলি। এই তো পাখির পায়ে যে রিংগুলো পরানো হয়, এগুলো বিভিন্ন বিভিন্ন ধরনের ছিল। আর এখানে আপনারা সব ধরনের বাজরিগারের কালেকশন পাবেন, সব কালারের, সুন্দর সুন্দর কালার ছিল। পাখির সব ধরনের খাবার আছে, যেভাবে চাচ্ছেন প্যাকেট হিসেবে নিলে প্যাকেট আছে, খোলাও আছে। তবে কাঠের বক্সগুলো আছে, ছোট বড়, যেমন পাখি যেরকম আকারের সেরকম পাবেন আপনারা। ছোট থেকে বড় খাঁচাও আছে। তো যাই হোক, এই তো বাজরিগার পাখি। আর আমাকে এই Rainbow বাজরিগারটা অনেক ভালো লাগছে। ইনশাল্লাহ আমরা এটা নিয়ে আসব, আনলে অবশ্যই আপনাদের দেখাবো। আর এটা তো আমার অনেক ভালো লাগছে, অনেক কিউট কিউট, শান্ত শান্তি টাইপের একটা পাখি ছিল এগুলো। তো যাই হোক, ইনশাল্লাহ নিয়ে আসবো। পাখির খাবার মোটামুটি কেনাকাটা শেষ করছি। তারপরে এই তো আমরা রিক্সায় উঠছি, এখন বাসার দিকে যাব। গিয়ে পাখির এই খাবারগুলো, কোনগুলো খাবার মিক্সড করা লাগবে সেগুলো করব, কারণ আমরা আলাদা আলাদা করে নিছিলাম। একবারে নিলে আসলে হযবরল হয়ে যায়, আলাদা করে আবার সূর্যমুখীর বীজ দিতে হয়, মানে অনেক ঝামেলা হয়। এই জন্য যাই হোক আমরা আলাদা করে নিয়ে আসছি। এখন সবগুলো একবারে মিক্সড করব। তোর বাবা তো একবারে গামলা নিয়ে বসে পড়ছে। আর এই তো সব খাবার, আমরাই তো ক্যালসিয়ামের কিছু ইয়েও নিছিলাম, মিনারেল প্লাস ক্যালসিয়ামের ওটা। তো ওটা দেখলাম যে হচ্ছে খাঁচাতেও লেগে রাখা যাবে। এর আগেরবার নিয়ে আসছিলাম, সেগুলো যে এরকম সবুজ কালার ইয়েগুলো ছিল না খাঁচার সাথে লাগাই রাখার মতো। তো এখন নতুন আসছে, তাই আমরা এটা নিয়ে আসলাম, অনেক কয়েকটাই নিয়ে আসছি। তো সূর্যমুখীর বীজ এই তো। আর হইতেছে কবুতরের খাবার, কবুতর তো অনেক খাবার নষ্ট করে আসলে। তো যাই হোক, তো এখন আস্তে আস্তে মিক্সড করা হয়ে গেছে। তারপরে এই তো বক্সে আমরা তুলে ফেলবো। তুলে ফেলার পর আমরা আলাদা আলাদা করে রেখে দিব। আর ধানগুলো আমি আলাদাই রাখছি, কারণ অনেক পাখি আছে শুধু ধানই খায়, মিক্সড খাবার খায় না। রাখি, কারণ খাবার দিতে অনেক সুবিধা হয়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।